ক্রোমে যান, P B G S B S A I worker log in লিখুন,
বলছি ওই সামনে আছে, আমি চলে যাবো।
লগ ইন লিখুন।
বাস ছাড়া কেউ নাই বাড়ি। হ্যাঁ, এমনি।
তারপরে যে প্রথম যে অপশান আসবে ক্লিক করুন। ক্লিক করার পর প্রথমে এখানে নাম্বারটা দেবেন, সঠিক নাম্বার হবে। তারপরে লগ ইন করবেন, ওটিপি আসবে, ওটিপি দিয়ে লগ ইন করবেন। ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করার পর ওটিপি নিজে নিজে দিয়ে দেবে। তারপরে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট নিউ এআই এখানে ক্লিক করুন। এই অপশান আসবে, নিজের ট্যাগ নম্বরটা এখানে দিন, ভুল নাম্বার দেখতে পাবেন। এইগুলোই আপনার নাম্বারে দেওয়া হয়েছে, এই ভুল নম্বরেই আপনি এস এম এস করলে আপনার এস এম এসটা সাকসেসফুল হবে। এইভাবে আপনি ভুল নাম্বারগুলো দেখে নেবেন।